ঢাকে কাঠি পড়েনি এখনও দুর্গাপুজোর, তার আগেই কালীপুজোর খুঁটি পুজো করে চমক দিল ধূপগুড়ির ঐতিহ্যবাহী ক্লাব এসটিএস ক্লাব। প্রতি বছর জন্মাষ্টমীর দিন খুঁটি পুজোর আয়োজন করে থাকে এসটিএস ক্লাব। এবছর রথযাত্রার দিন কালীপুজোর খুঁটি পুজো হলো। এবছরের এসটিএস ক্লাবের বিশেষ চমক মায়ানমারের সেদাগন প্যাগোডার আদলে মণ্ডপ। ধূপগুড়ির শহরের বেগবাজারের পুজোগুলির মধ্যে অন্যতম এসটিএস ক্লাব। প্রতি বছরই নতুন কিছু আয়োজন করে দর্শনার্থীদের মন জয় করে নেন। ক্লাব সূত্রে জানা গিয়েছে, গত বছর পুজোর সময় এবছরের মণ্ডপের বায়না করে দেওয়া হয়েছিল। মণ্ডপ নির্মাণ সংস্থার তরফে অন্তত চার মাস সময় চাইছিল। সেই অনুযায়ী এবারে রথের দিন থেকেই মণ্ডপ তৈরির কাজ শুরু হবে। মায়ানমারের সেদাগন প্যাগাডোর প্যাগোডার আদলে এবছর নদিয়ার শিল্পীরা একশো তিরিশ ফুট চওড়া এবং চুয়ান্ন ফুট লম্বা আয়তাকার বিশাল মণ্ডপ তৈরি করবেন। সবচেয়ে উঁচু হবে একশো ফুটেরও বেশি। মণ্ডপ তৈরিতে ব্যবহৃত হবে বাঁশ, প্লাইউড, কাঠ এবং ফাইবারের শেড। আলোকসজ্জাতেও থাকবে রকমারি চমক। পাশাপাশি মণ্ডপের ভেতরেই প্রতিমা তৈরি করবেন পূর্ব মেদিনীপুরের কাথির শিল্পী সজল রায়। ধূপগুড়ির কালীপুজো নিয়ে মাতামাতি বরাবরই থাকে। শহরের অন্যান্য ক্লাবের তুলনায় এসটিএস ক্লাব অনেকটাই এগিয়ে থাকে। রবিবার খুঁটি পুজোর উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এদিনের শোভাযাত্রার এবং মণ্ডপের খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। ক্লাবের উদ্যোক্তা রাজেশ কুমার সিং বলেন, এসটিএস ক্লাবের পুজোর দিকে তাকিয়ে থাকে গোটা উত্তরবঙ্গ সহ আশপাশের এলাকার দর্শনার্থীরা। এবার চুয়ান্নতম কালীপুজোতে মায়ানমারের সেদাগন প্যাগোডার আদলে মণ্ডপ সহ আরও চমক রয়েছে পুজোতে। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
অষ্টমীতে এসটিএস ক্লাবের এই যে খুঁটি পূজা হয়ে থাকে, এবার রথযাত্রা, মানে কি আয়োজন হচ্ছে আর কি রয়েছে এবছর,
প্রথম কথা হলো যে আমাদের চুয়ান্নতম স্টেজ ক্লাবের শ্যামা পুজো, সেটা অনেক বৃহৎ আকারে ধূপগুড়ির মানুষ নয়, উত্তরবঙ্গের মানুষের একটা বড় আকর্ষণ। তো এই প্যান্ডেল তৈরি করতে আমাদের দীর্ঘ সময় লাগে, সেই জন্য আজকে আমরা শুভ দিনটা বেছে বেছে নিয়েছি। আমরা আজকে রথযাত্রা, এই শুভ দিন আজকে আমাদের খুঁটি পূজা হলো, চুয়ান্নতম শ্যামা পূজা। এবং এইভাবেই আমাদের প্যান্ডেল অলরেডি ঠিক হয়ে গেছে, আমাদের মূর্তি ঠিক হয়ে গেছে, লাইট ঠিক হয়ে গেছে, সব মিলিয়ে একটা ঐতিহাসিক পূজার সাক্ষী হতে চলেছে গোটা উত্তরবঙ্গের মানুষ।
কি থাকছে এবছর?
এবার চমক রয়েছে যে মায়ানমারের যে আমাদের টেম্পেল আছে, টেম্পেলের আদলেই মূর্তি হচ্ছে, আপনাদের প্যান্ডেল হচ্ছে। মূর্তি আমাদের চন্দ্র নৈহাটি থেকে আসছে মেদিনীপুরে, এবং লাইটও আমরা বাইরে থেকে আনছি। সব মিলিয়ে একটা আকর্ষণ থাকছে। এবং এর সাথে আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে পনেরোই আগস্ট আমরা প্রতি বছরই করি, এবার ম্যারাথন হচ্ছে এবং হাল মানে হেলথ সেন্টার ক্লাব হবে এবং রক্তদান শিবির, এই তিনটা মিলিয়েই এবার পনেরো আগস্ট আমরা উদযাপন করব। এটাও একটা বড় আকারেই আমরা স্টেজ ক্লাব করতে যাচ্ছি।
গোটা গোটা উত্তরবঙ্গ সহ আশেপাশের মানুষজন এই পুজোর দিকে তাকিয়ে থাকে, কি বার্তা দিবেন?
বা
আর
আমরা একটাই জানি যে ধূপগুড়ি স্টেজ ক্লাবের দিকে মানুষের যেভাবে আশীর্বাদ, ভালোবাসা সবটাই আমাদেরকে দেন, এবারও সেটার ব্যতিক্রম হবে না। আমরা আহ্বান করব এগিয়ে আসুন, আপনার ক্লাব সবার ক্লাব, আমাদের সকলের ক্লাব স্টেজ ক্লাব। আপনাদের যেন ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমাদের ক্লাবের প্রতি অটুট থাকে।